দিগন্ত জোড়া মাঠের যতদূর চোখ যায় ধান আর ধান। গেল কদিন ধরেই বরেন্দ্র জনপদে চলছে তাপদাহ, তাই বিল এলাকার আগাম লাগানো বিস্তৃত মাঠে 90 ভাগ ধান পেকে দুলছে। এসব পাকা ধান ঘরে তুলতে অনেক কৃষকই কাস্তে হাতে নিয়ে ব্যস্ত। ঘাম ঝরা শ্রমের স্বপ্নের ফসল কেটে তুলতে কৃষকের যেন উচ্ছ্বাসের নেই কমতি। দীর্ঘ 100 থেকে 110 দিনের কঠোর পরিশ্রম শেষে বিস্তীর্ণ মাঠের এই কলাপাকা ধান এখন ঘরে তোলার পালা। করোনার বিধিনিষেধে কঠোর লকডাউনের কারণে দূরের শ্রমিক না আসায় কাঙ্ক্ষিত ফসল কেটে তোলা নিয়ে শঙ্কায় চাষিরা।
আসে নাই। আমাদের গ্রামের শ্রমিক দিয়ে ধান কাটা আমাদের অসম্ভব হয়ে দাঁড়ায়, এখানে শ্রমিক বেশি পাওয়া যায় না। আমরা আশা করছি যে প্রশাসন দ্বারায় বা আপনাদের কোনো কৃষি অফিসের অধিদপ্তর দ্বারায় আমাদের সহযোগিতা, সার্বিক সহযোগিতা করবেন যে আমরা যেন শ্রমিক পাই, আমাদের ধান যেন সুষ্ঠুভাবে ঘরে তুলতে পারি।
কমপক্ষে 16 বিঘা জমি 8 দিনের মধ্যে কাটা হয়ে যাবে। এই পর্যায়ে শ্রমিকের ব্যাপারটা বেশি আমাদের এখন লক্ষণীয়। এর আগে আপনার পাবনা থেকে বেশিরভাগ শ্রমিক আসতো, এখনও পর্যন্ত তারা আসেনি। যার জন্য আমার চিন্তা হচ্ছে যে এতদিন ধান কাটার জন্য খুব ভাবনা চিন্তা করছি। ইনশাআল্লাহ আশা করি যে ওনারা আসবেন এবং আমাদের এই ধানগুলো সুষ্ঠুভাবে ঘরে উঠবে।
অধিক ধান উৎপাদনের জন্য নওগাঁকে ধানের রাজধানী বলা হয়ে থাকে। রোপা আমন, রোপা আউশ ও বোরো আবাদ করে থাকে চাষিরা। 3 মৌসুমে অন্তত 25 লাখ মেট্রিক টন ধান কৃষকরা মাঠ থেকে ঘরে তুলে থাকে। দেশের মোট চাহিদার বড় একটি যোগান এ জেলা থেকেই দিয়ে থাকে চাষিরা। বছর জুড়েই বিস্তৃত মাঠ ভরা সোনালি ধান জেলাবাসীকে আলাদা মর্যাদার জায়গা নিশ্চিত করে। এপ্রিলের পর থেকেই নওগাঁর বরেন্দ্রর মাঠে চলে বোরো ধান কাটা মারাইয়ের কর্মযজ্ঞ। কৃষক কিষানীরা চৈত্রের খরতাপ উপেক্ষা করে স্বপ্নের ফসল কেটে তোলায় ব্যস্ত সময় পার করেন। ভৌগোলিকভাবে নওগাঁকে কৃষিপ্রধান জেলা হিসাবে গণ্য করা হয়, আর মোট ভূমির 70% ধান আবাদ করা হয় এ জেলায়। এবার প্রাকৃতিক বালাই কম থাকায় ধানের ভালো ফলন আশা করছে কৃষি বিভাগ।
দ্রুত ধান কেটে তোলার জন্য যান্ত্রিক সহযোগিতা দেওয়ার আশ্বাস দিলেন কৃষি কর্মকর্তা।
আমাদের জেলায় ধান কর্তনের জন্য যে অতিরিক্ত শ্রমিক প্রয়োজন হবে, এই শ্রমিকের চাহিদা মোতাবেক, উপজেলা ওয়ারি চাহিদা মোতাবেক আমরা জেলা প্রশাসনের মাধ্যমে এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে অন্যান্য জেলায় যোগাযোগ করব এবং সেখান থেকে শ্রমিক আসবে। এই ব্যাপারে আমরা পুরো আশ্বাস পেয়েছি। আশা করি আমাদের ধান পাকা মাত্রই আমরা কেটে নিতে পারবো এবং আমাদের কৃষকদের পরামর্শ দেওয়া হচ্ছে ধান দেরি না করে ধান পাকা মাত্র সাথে সাথে ধান কেটে নেওয়া হয়।
চলতি মৌসুমে জেলায় 1,90,000 হেক্টর জমিতে চাষ করা বোরো আবাদ থেকে 10 লাখ মেট্রিক টন ধান পাওয়ার আশা কৃষি বিভাগের।